সেই মানুষ জ্ঞানের অহংকার করে। অনেকে আছে দেখবেন পড়ালেখা করে নিজেকে বড় জ্ঞানী মনে করে। যে যত বড় জ্ঞানী সে তত বড় বিনয়ী হয়। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি বিনয়ী হয় তার সম্মান আর মর্যাদা যিনি বাড়িয়ে দেন তিনি কে? এজন্য গ্রামে গঞ্জে একটা প্রবাদ আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, খালি কলস নড়াচড়া করে বেশি। যে অল্প জানে সে চাপাবাজি করে বেশি, যে বেশি জানে সে বিনয় দেখায় বেশি। কারণ জ্ঞানের কোনো শেষ নাই। এই জন্য জ্ঞানের অহংকার করা কোনো মানুষের জন্য শোভা পায় না। জ্ঞান যিনি দিয়েছেন সেই জ্ঞানের নিয়ামত কেড়ে নিয়ে আপনাকে আবার মেধাশূন্য পাগল বানিয়ে দিতে পারেন কি? কত মানুষকে আমরা দেখেছি জ্ঞানের বড়াই করার কারণে বেশি জ্ঞান অর্জন করতে করতে শেষ বয়সে পাগল হয়েছে, কিছু মনে থাকে না। এই রকম পাগল বলেন তো কম হোক বেশি হোক সমাজে আছে না নাই?